Hello guys, welcome back to my channel Madhabi's Mix Entertainment. আমি ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হবে দীঘা স্পেশাল। ইয়েস, আমরা সবাই মিলে দীঘা যাচ্ছি, কালকে আমরা যাচ্ছি। তো আজকে চলো প্যাকিংগুলো কমপ্লিট করে নিই। ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। পুরো ব্লগটা দেখবে, খুবই ভালো লাগবে আশা করছি। তো তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস, প্যাকিং করার আগে আমি আবার একবার শুয়ে পড়েছি, ল্যাদ খাচ্ছি শুয়ে শুয়ে, মনে হচ্ছে আর একটু ঘুমিয়ে পড়ি। না, প্যাকিং করতে হবে, তো চলো প্যাকিংটা করে নেওয়া যাক। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখনও কিচ্ছু প্যাকিং হয়নি। তো এই জামা কাপড়গুলো সব এখানে ঢোকাতে হবে এই ব্যাগে। তো চলো জামা কাপড়গুলো ম্যাজিক করে ঢুকিয়ে নিই। তো 1 2 3। তোমরা দেখলে প্যাকিংটা আমি কি করে ম্যাজিক করে করে নিলাম। তো প্যাকিং কমপ্লিট। তো চলো আবার দেখা হচ্ছে কালকে। মর্নিং গাইজ, আজকে সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে আমরা যাচ্ছি দীঘা। এই যে শরীর খারাপ, শুয়ে আছে, 101 জ্বর, আর আজকে আমরা দীঘা যাচ্ছি। তো let's see কি হয়, জ্বর কমলে তবেই আমরা যাব। দেখতে থাকো কি হয়।
Later.
Guys, এখন শরীরটা একটু ঠিক আছে, তাই জন্য উঠে রেডি, আমরা এখন বেরোবো দীঘার জন্য। তো দেখো ওই পাশে সব ব্যাগ ট্যাগ রেডি। ওই এরপরে সোজা বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, ফাইনালি আমরা এখন স্টেশনে চলে এসেছি, পেয়ে গেছে, তাই জন্য এখন বসেছি এখানে চাউমিন। তো গাইস, ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে অর্পি খুব শীত করছে, বেচারা জ্বরটা এখনো পুরো কমে। এই যে ওইদিকে মার বড়দি হাই করে দাও, সেফ জার্নি। সোনা বাবা ওইখানে তো এখন কনফিউজড কি হচ্ছে, এত রাতে তো আমি বাড়ি থেকে বেরোই না। স্টেশন ছাড়লো আর দেখো ঘুমিয়ে পড়েছে, গুড্ডুও কোলে ঘুমিয়ে পড়েছে, জিজুও ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি এখনো জেগে আছি গাইস, আমি এখনো। তো গাইস, এখন বাজে 11:30, আর ট্রেনটাই আমরা কিনে নিয়েছি, ওইদিকে কেউ নেই, পুরো ফাঁকা, একটা সিটেও কেউ নেই। গাইস, ফাইনালি আমরা নেমে পড়েছি শিয়ালদা স্টেশনে।
তো গাইস ফাইনালি আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেছি। চলো সারা রাত এখানে রেস্ট নেবো, সকালে ট্রেনে উঠে আবার দেখা হচ্ছে। ততক্ষণ টাটা। তো গাইস তোমরা দেখতেই পেলে এখন বাজে 4:20। তো সারা রাত পর এই যে টিকিট চলে এসেছে আমাদের হাতে। তো গাইস এখন আমরা ট্রেনে উঠেছি।
3 hours later.
Finally অনেক স্ট্রাগলের পর দীঘা নেমে গেছি, কিন্তু জিজুদা একটুও বসতে পারিনি, একটুও না। আর এই যে আমরা এখন দু হাতে করে লাগেজ টানছি। তো চলো ডিরেক্ট হোটেলে গিয়ে দেখা হচ্ছে। আমরা ফাইনালি হোটেলে পৌঁছে গেছি, তোমাদেরকে হোটেলটা দেখিয়ে দিই। তো চলো ফাইনালি হোটেলে পৌঁছে গেছি। অর্পি যাচ্ছে। এই যে আমাদের দুধ বাবা এই যে বসে পড়েছে।
A few moments later.
এবার দেখতে পাচ্ছ ফাইনালি চেঞ্জ টেঞ্জ করা হয়ে গেছে, এবার স্নান করতে বেরিয়ে যাব। তো গাইস ফাইনালি আমরা স্নান করতে বেরিয়ে পড়েছি, আমরা পৌঁছে গেছি বিচে। তো চলো এবার বিচে নেমে পড়ি। ভিড় তো আছে গাইস, তাও স্নান তো করবো। তো চলো ঝটপট নেমে পড়ি।
গাইস, স্নান করে চলে এসেছি, অবস্থা খুবই খারাপ, খুবই টায়ার্ড। কী কী লাঞ্চ করি সেটা তোমরা দেখে নাও। গাইস, এখন বাজে 7টা, অনেকটা লেট হয়ে গেছে কারণ আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, খুব টায়ার্ড হয়ে গেছিলাম। গুড্ডু এখনও ঘুমাচ্ছে, ওইদিকে দেখতে পাচ্ছ। তো আমরা সবাই রেডি, এখন আমরা বিচে যাব। তো চলো, তো আমরা সবাই এখন বিচে যাচ্ছি আর এত সুন্দর হাওয়া দিচ্ছে। আমরা এই যে বিচের পাশ সামনে বসে আছি, একদম ফ্রন্টে। ওয়াও, দেখো যে সমুদ্রের ঢেউটা। তো গাইজ, এখন আমরা ঘুরতে ঘুরতে এসেছি বিশ্ব বাংলা পার্কে। এই যে দেখো সবাই, তো আমরা খুব খুব এনজয় করছি দীঘাতে।
The next day.
Guys, good morning. এখন বাজে 5:30, যাবো ঘুরতে। চলো দেখে নিই সবাই কি করছে এখনো অবধি। আমি তো রেডি, বাকিরা কি করছে? ওই যে অর্পি বসে বসে এখনো রেডি হচ্ছে, দীপদা এখনো চিটপটাং, গুড্ডু এখনো ঘুমু ঘুমু করছে, ওঠেনি। মা রেডি, জিজু এখনো টয়লেটে। মোটামুটি হাফ অ্যান আওয়ার লাগবে। তো এখন সোনা বাবার ঘুম ভাঙানোর চেষ্টা করা হচ্ছে। তো ফাইনালি এখন দীপদা রেডি, চলো বেরোনো যাক। তো আমরা ফাইনালি এখন বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো গাইজ, আর্লি মর্নিংয়ে বেরোনোর মানে ফিলিংসটাই একটু অন্যরকম, বেশ ভালো লাগছে। তো চলো এবার যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। গাইজ, আমরা ফাইনালি এসে গেছি কোথায়? তালসারিতে আমরা ফাইনালি চলে এসেছি। জাস্ট ভিউটা দেখো গাইজ। তো বড়দি দেখো ওখানে ফুল টু এনজয় করছে, আর দীপদা তখন ফটো তুলছিল।
গাইজ, এর থেকে বেশি আর যেতে পারবো না। তো গাইজ, এখন আমরা তালসারি থেকে নেক্সট লোকেশনে যাচ্ছি। ও মাঝখানে চন্দনেশ্বর মন্দির দেখে উদয়পুর বিচে যাবো, ডাক খেতে খেতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন আমরা এসেছি চন্দনেশ্বর মন্দিরে। আমরা চলে এসেছি এখন উদয়পুর বিচে। মাছ বাছাই করা চলছে।
একটা ব্লু কালার চিংড়ি দেখো, আবার জলে ছেড়ে দিও না। একটা ব্লু কালারের চিংড়ি আছে।
তো এখানে দিদি এখন চিংড়ি নিয়ে ফটোগ্রাফি করছে। এখন আমরা ব্রেকফাস্ট করব। তো চলো আমাদের ব্রেকফাস্টটা দেখে নাও। তো গাইজ, এই যে আমাদের কাঁকড়া রেডি, রান্না করা হয়ে গেছে।
তো গাইজ আমরা দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো আমরা রেডি। এখন আমরা বিকালে একটু বিচের দিকে যাচ্ছি। আজকে আমরা মার্কেটটা একটু ঘুরে দেখবো আর একটু কিছু কেনাকাটা করব। তো চলো বিচে গিয়ে দেখা হচ্ছে।
কিচ্ছু কিনবো না, টাকা নেই।
তো গাইজ বেরোনোর পর আজকে আমাদের ইচ্ছা হলো ফার্স্ট ওই যে ক্ষীরপাক আইসক্রিম খাওয়ার। তো চলো ক্ষীরপাক আইসক্রিমটা আমরা খাই আর তোমরা একটু দেখে নাও। ভিডিও করে নিয়েছি। তুমি গাড়ি চালাচ্ছ? অলমোস্ট ঘোরার শেষের দিকে। তো চলো আমরা এবার হোটেলের দিকে যাই। এবার তোমাদের দেখাই ডিনারে কি কি আছে আজকে।
The next day.
Good morning guys, এখন আমরা যাচ্ছি সকালবেলা মোহনা দেখতে। #day3। তো গাইজ আমরা এখন ফাইনালি মোহনাতে চলে এসেছি। চলো এই ভিউটা এনজয় করি, তারপর back to hotel R back to বাড়ি।
হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে। হ্যাঁ, টাটা বলে দাও। নেমে গেছে। তা এখন এসে ও বাবা ঘোড়ায় উঠে গেছে। গুড্ডু এখন ঘোড়ায় উঠে ব্যা ব্যা করছে। অর্পি এদিকে তাকাও। মোহনা টাটা। আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি, আর ওইদিকে আরেকজন ফটোশুট করে যাচ্ছে। গুড্ডু কোথায়? গুড্ডু ওই যে। ফাইনালি এখন আমাদের রুম ছাড়ার সময় হয়ে গেছে, তো চলো। গুড্ডু বা তুমি যাবা না, বাড়ি যাবা না, তুমি খেলা করছো? তো চলো গাইজ এরপর বেরিয়ে পড়ি, তারপর আবার বাইরে গিয়ে দেখা হচ্ছে। তা আমরা ফাইনালি এখন হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এরপর আমরা স্টেশনের দিকে যাচ্ছি। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি, এবার বাড়ি যাওয়ার পালা। আর একটু একটু মনটা খারাপ হচ্ছে গাইজ, আর একটা দিন থাকতে পারলে ভালোই হতো। লাগেজ ফাগেজ সব নামানো হয়ে গেছে। বসে আছি দীঘা স্টেশনে, কারণ সবাই আমাদেরকে ছেড়ে চলে গেছে, সবাই যে যার মতন খেতে গেছে, ফটো তুলতে গেছে, আর আমি আর অর্পি এখানে লাগেজ পাহারা দিচ্ছি। না গাইজ আমরা ডিম টোস্ট খেয়ে নিয়েছি। কি অর্পি, আমরা এখানে বসে বসে ডিম টোস্ট খেয়ে নিয়েছি, আর আমরা এখন এখানে লাগেজ পাহারা দিচ্ছি। চলো ট্রেন আসুক, তারপর দেখাচ্ছি।
তো গাইজ আমরা দীঘা থেকে ঘুরে চলে এসেছি। ফাইনালি আমরা হাওড়াতে নেমে গেছি। এরপর আমরা সোজা বাড়ি যাব। আর পারছি না গাইজ, আমরা আর কেউই পারছি না। এই যে গুড্ডু বাবা দীঘা থেকে ঘুরে আসছে লাগেজ নিয়ে।
হাই করে দাও, হাই করে দাও।
Tomorrow.
কালকে তো আমরা বাড়ি চলে এসেছি গাইজ। দীঘার ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করলাম, দীঘার পরের দিনটাও তোমরা দেখে নাও কি হয়। আশা করি তোমাদের সাথেও এটা হয়।
Check it out.
তোমরাও অবশ্যই কমেন্ট করবে যে দীঘা থেকে বা যে কোনো জায়গা থেকে ঘুরে এসে তোমাদের এই সেম সিচুয়েশন হয়। আর আমরা জাস্ট হাঁপিয়ে গেছি এগুলো ধুতে ধুতে। এরপর এগুলো শুকানোর পরে আবার ভাঁজ করারও চাপ আছে। তো জাস্ট একটা ছোট্ট ইয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমাদের সাথেও যদি এইটা হয়। তো গাইজ ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি আর জামা চেঞ্জ করে নিয়েছি। তো ভীষণ টায়ার্ড। হ্যাঁ, ব্লগটা তোমরা আশা করছি এনজয় করেছো। ব্লগে অনেকগুলো অনেকগুলো ভালো ভালো সিনেমেটিক শট আছে, ওগুলো তোমরা যদি এনজয় করে থাকে, ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe our channel. তো চলো দেখা হবে আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ টাটা।